ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বস্ত্র অধিদপ্তরে অফিস সহায়ক পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে অফিস সহায়ক পদে বস্ত্র অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল ৬৭টি পদে। আপনারা যারা এখানে আবেদন করেছেন তারা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন যে এই পদের পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি বস্ত্র অধিদপ্তরের যদি পদোন্নতির নীতিমালা বা গেজেটটি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে সাধারণত অফিস সহায়ক পদটি অনেকটাই ব্লক পোস্ট, এখান থেকে পদোন্নতি খুব একটা হয় না। তবে একটি নীতিমালা রয়েছে, সেটি হচ্ছে অফিস সহায়ক পদে যদি ন্যূনতম ৫ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করা যায় এবং তিনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাসধারী হয়ে থাকেন তাহলে তিনি পদোন্নতি পেয়ে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট অথবা হিসাব সহকারী হতে পারবে। তবে শর্ত থাকে যে যদি পদোন্নতির যোগ্য প্রার্থী পাওয়া না যায় তাহলে এই পদটি সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করা হবে। তো আমরা যেটি দেখে থাকি যে আসলে অফিস সহায়ক পদে যদি আপনি যোগদান করেন এবং ইন্টার পাস থাকতে হবে এবং ৫ বছর সন্তোষজনকভাবে চাকরি থাকতে হবে, এরপর পদোন্নতির নীতিমালা অনুযায়ী পদোন্নতি রয়েছে, নীতিমালায় রয়েছে, কিন্তু বাস্তবে খুব একটা পদোন্নতি দেখা যায় না। তো ভিউয়ার্স, আপনারা যারা অফিস সহায়ক পদে আবেদন করেছেন বা যোগদান করতে যাচ্ছেন তারা আসলে এটা ধরে নিতে পারেন যে অফিস সহায়ক পদটি অনেকটা ব্লক পোস্ট। আর যদি আপনার কপাল ভালো হয়ে থাকে তাহলে হিসাব সহকারী বা অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট হতে পারবেন। আপনাদের আর কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।